আপনি কি আপনার কাজের প্রেশার নিয়ে অনেক চিন্তিত? আপনার পরিবারকে নিয়ে অনেক চিন্তিত? বিভিন্ন ধরনের মানসিক চিন্তা নিয়ে আপনি কি অনেক মানসিক প্রেশারের মধ্যে আছেন? তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, good morning everyone, welcome back to my channel Yogi Avijit. আজ আমি যে বিষয়টি নিয়ে চলে আসছি সেটি হচ্ছে মানসিক চিন্তা। মানসিক চিন্তা সকলের জীবনেই কোনো না কোনো সময় এসেইছে। মানসিক চিন্তা কী কী কারণে হয়ে থাকে না, আমাদের অত্যাধিক টেনশান, বাড়িতে বিভিন্ন ধরনের অশান্তি, কাজের বিভিন্ন রকমের <clears throat> pressure, অনেক রকম কারণেই কিন্তু আমাদের মানসিক প্রেশার আসতে পারে। এবার মানসিক প্রেশার বা মানসিক চিন্তার ফলে আমাদের কি কি হতে পারে? মানসিক চিন্তার ফলে আমাদের হাই ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, অর্থাৎ রক্তচাপ মানে উচ্চ রক্তচাপের সম্ভাবনা বেশি। আমাদের অনিদ্রা মানে রাত্রে ঘুম না হওয়া, এছাড়াও মানসিক অবসাদ, হীনমন্যতা প্রভৃতি আমাদের জীবনে আসতে থাকে। হীনমন্যতার ফলে আমাদের বিভিন্ন রকম টেনশান করে আমরা বিভিন্ন রকম দুশ্চিন্তা করে ফেলি। তো আজ মানসিক অবসাদ বা মানসিক চিন্তা দূর করার কয়েকটি সহজ এক্সারসাইজ আমরা দেখে নেব। আমাদের ফার্স্ট এক্সারসাইজ আমরা শুরু করছি। ফার্স্ট এক্সারসাইজ হলো ক্রল ব্রিদিং। প্রথমে এইভাবে আমরা আসব, অর্থাৎ হামাগুড়ি দেওয়ার মতো অবস্থায়, হ্যাঁ, কাউ ব্রিদিং বা ক্যাট পোজের মতো। এইভাবে হাত সামনে রেখে পাটা ডিস্টেন্সটা এইভাবে রেখে শ্বাস নেওয়ার সাথে সাথে এই ঠিক এইভাবে শ্বাস নেওয়ার সাথে সাথে পিঠটা নামবে এবং শ্বাস ছাড়ার সাথে সাথে পিঠটা উঠবে। ইনহেল, এক্সহেল। এ অবস্থায় আমরা 20টা করে দু সেট ভাবে করতে পারি, 20টা করে দুবার ভাবে করতে পারি। প্রথমে শ্বাস যখন নেব পিঠ নামবে এবং শ্বাস ছাড়ার সাথে সাথে পিঠ উঠবে। এই অবস্থায় আমরা কন্টিনিউ করব 20টা করে। নেক্সট অর্থাৎ সেকেন্ড এক্সারসাইজে আমরা আসবো। সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে স্পাইন টুইস্ট। স্পাইন টুইস্ট করতে গেলে প্রথমে আমাদের বজ্রাসনে আসতে হবে। ঠিক আমি যেভাবে বসেছি এই অবস্থায় পা জোড়ো করে রেখে হাত আস্তে আস্তে সাইডে গিয়ে হাতটা কাঁধে আনবো এই অবস্থায়। এবার শ্বাস গ্রহণ এবং শ্বাস ছাড়ার সাথে সাথে বডিটাকে টুইস্ট করব। এইদিকে যখন নিয়ে যাবো শ্বাস নেব, উল্টো দিকে যখন নিয়ে যাবো শ্বাস ছাড়বো, এরকম।
রিল্যাক্স। এইভাবে আমরা 20টা করে 2 সেট এবং দিনে দুবার করে প্র্যাকটিস করতে পারি স্পাইন টুইস্ট। আমরা 3 নম্বর এক্সারসাইজে চলে আসবো। 3 নম্বর এক্সারসাইজ হলো শশকাসন। প্রথমে শশকাসন আসতে গেলে আমাদের বজ্রাসনে আসতে হবে। এভাবে সোজাভাবে বসে একটা একটা হাত দিয়ে একটা একটা পা পিছনে করে আমরা বজ্রাসনে আসবো। বজ্রাসনে আসার পর আস্তে আস্তে হাত সাইডে তুলবো, হাতের তালু সামনের দিকে রেখে আস্তে আস্তে শ্বাস ছাড়তে ছাড়তে নুয়ে যাব। কপালটা এবং নাকটা মাটিতে ঠেকানোর চেষ্টা করব। এই অবস্থায় রাখবো 20 সেকেন্ড হোল্ড করে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড রাখছি, আপনারা 20 সেকেন্ড হোল্ড করে 2 সেট করে দিনে দুবার করে প্র্যাকটিস করবেন। এটার নাম হলো শশকাসন। নেক্সট এক্সারসাইজ অর্থাৎ 4 নম্বর এক্সারসাইজ আমরা করব ফ্রি ব্রিদিং। ফ্রি ব্রিদিং করতে গেলে প্রথমে আমাদের আবার বজ্রাসনে আসতে হবে। ঠিক আমি যেভাবে বসেছি এইভাবে বজ্রাসনে আসার পর হাত পাশে রাখবো। হাত পাশে রেখে শ্বাস নিতে নিতে হাত তুলবো এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামাবো, এইভাবে ঠিক। ঠিক এইভাবে লম্বাভাবে শ্বাস নেব এবং লম্বাভাবে শ্বাস ছাড়ার সাথে সাথে হাত তুলবো এবং হাত নামাবো। এইভাবে আমরা 20টা করে 2 থেকে 3 সেট বাড়িতে প্র্যাকটিস করতে পারি। এটার নাম হলো ফ্রি ব্রিদিং। নেক্সট এক্সারসাইজ আমরা করব লাফিং এক্সারসাইজ। লাফিং এক্সারসাইজ করতে গেলে আমি বসেও করতে পারি বা দাঁড়িয়েও করতে পারি। ঠিক এই বসে করলে বজ্রাসনে বসে আস্তে আস্তে হাত সাইডে রেখে আমাদের মন খুলে হাসবো, মানে ভিতরে যা হাসিটা আছে সেটা আমরা বাইরে প্রকাশ করার চেষ্টা করব এবং উচ্চস্বরে হাসিটা হবে উচ্চস্বরে। এটা দাঁড়িয়েও করা যায় এরকম হা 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 হা।
এটা আমাদের মানসিক চিন্তা দূর করার খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এটা দেখতে হয়তো একটু আমাদের হাসি পাবে, কিন্তু এটা আমাদের মনটাকে রিল্যাক্স দেবার এবং মানসিক চিন্তা দূর করার খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, যাতে আমাদের মনটা একটু হলেও খুশি হয়, একটু হলেও মানসিক চিন্তা দূর করে আমরা সেই হাসির জায়গায় ফিরে আসতে পারি। এই এক্সারসাইজ যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে মানসিক চিন্তা ধীরে ধীরে কমে যাবে। ঠিক এইভাবেই আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। হা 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 হা। ঠিক এইভাবে আমরা 10 বার করে দিনে 2 থেকে 3 সেট করতে পারি। 10 বার করে 2 সেট, মানে দুবার, এবং দিনে 2 থেকে 3 সেট। এর পরবর্তী এবং লাস্ট ব্যায়াম সেটা হচ্ছে গোমুখাসন। গোমুখাসন করতে গেলে প্রথমে সোজাভাবে বসবো এবং বাঁ হাত দিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে অন্য পায়ের উপর নিয়ে যাব এবং ডান হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে পাটা নিচের দিকে নিয়ে আসবো। এই হাঁটুটা যেন হাঁটু সোজা থাকে সেদিকটা খেয়াল রাখার চেষ্টা করব। যতটুকু সম্ভব সোজা রাখার চেষ্টা করবেন। হয়তো অনেকের সোজা হবে না, কিন্তু এইভাবে দুটো পা ধরে একটু পিছনটা তুললে অনেক সময় হাঁটুটা সোজা হয়ে যায়। এভাবে সোজাভাবে বসে মেরুদণ্ড সোজা রেখে যেই পা উপরে থাকবে সেই হাত উপরে এবং যেই পা নিচে থাকবে সেই দিকের হাতটা নিচে রেখে আস্তে আস্তে একটা হাতের সঙ্গে অন্য হাত ধরার চেষ্টা করব। মেরুদণ্ড সোজা, মুখ সোজা, এইভাবে 10 সেকেন্ড। আমি এই অবস্থায় পিছনটা ঘুরিয়েও দেখিয়ে দিচ্ছি কিভাবে পিছনটা আমাদের থাকে। এইভাবে এই অবস্থায় বসে এটা ঠিক এই অবস্থায় আমরা 20 সেকেন্ড করে দুইবার হোল্ড করে রাখতে পারি। এদিকে একবার 20 সেকেন্ড হোল্ড করে 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে আমরা 20 সেকেন্ড হোল্ড করে রাখতে পারি। সেম একইভাবে আবার পা খুলে ঠিক বিপরীত পা এক্সচেঞ্জ করে যখন এই পায়ে করবেন ঠিক একই সাথে উল্টো পায়েও করবেন। আগে তুলেছিলাম ডান পা উপরে, এবার তুলছি বাঁ পা উপরে এবং বাঁ হাত দিয়ে ডান পা ধরে ডান পাটা নিচে থাকবে। এই অবস্থায় রেখে পায়ের এই হাঁটুটা হাঁটু সোজা রেখে এবং বাঁ পা যেহেতু উপরে বাঁ হাত উপরে এবং ডান হাত নিচে, এই অবস্থায় থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10, এই অবস্থায় আমরা 20 সেকেন্ড রাখতে পারি। এটা হলো গোমুখাসন।
আপনারা এই এক্সারসাইজগুলো রোজ বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন, অবশ্যই মানসিক চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। যেহেতু মানসিক চিন্তাটা আমাদের প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো সময় এসে থাকে, ছোট থেকে বড় থেকে সকলেরই আমাদের মধ্যে একটা বিভিন্ন রকমের চিন্তা এসেই থাকে। তো মানসিক চিন্তা দূর করার এই সহজ এক্সারসাইজগুলো আমি দেখিয়ে দিলাম। আপনারা যেহেতু প্রত্যেকেরই এই চিন্তাটা আমাদের আসে, তাই প্রত্যেকেরই এই এক্সারসাইজগুলো করা দরকার। তাই প্রত্যেকেই এই এক্সারসাইজগুলো করুন, আপনারা অবশ্যই মুক্তি পাবেনই পাবেন, এটুকু আমি কথা দিতে পারি। একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যেহেতু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মানসিক চিন্তার বিষয়, তাই সকলেরই দেখা প্রয়োজন। এবং চ্যানেলে যারা নতুন আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে এই ধরনের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।